সাদ্দাতে জান্নাত বানাইল, ঠিক কিনা জোরে কও? সাদ্দাতে জান্নাত বানাইল, মনের মতন সাজাইল, একটা কদম পা রাখারি পরে আল্লাহ আজরাইলকে পাঠাইল। সহি দিন শিক্ষার জন্যে এখানে আসছেন, এক তো দিন শিক্ষা গ্রহণ করবেন, দ্বিতীয়ত এই যে দিন শিখলেন, কোরআন শিক্ষা নিলেন এবং মাসলা মাসেল শিক্ষা গ্রহণ করলেন, এক তো আপনাদের উপকারিতা। ও মা মহিলারা, সিমনার মা মহিলারা গো, আপনার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাইছেন, বিসমিল্লাহ পড়তেছে, হাদিস পড়তেছে, ওই দিক দিয়া আপনার সন্তান কোরআন শিক্ষা গ্রহণ করতেছে, আর আল্লাহ তাআলা এই সন্তানের উসিলা আল্লাহ আপনার জীবন পরিবর্তন করে দেবে। কোন সুবহানাল্লাহ। এজন্য সিমনাবাসী, আপনাদের কপাল বড় ফাটা কপাল গো মা, ও মা, আপনাদের বড় কপাল ফাটা কপাল। আপনাদের এই এই পানিশ্বর হ্যাঁ গ্রামে সিমনায় একটা হ্যাঁ একটা দিনই প্রতিষ্ঠান এখানে চালু হয়েছে। এই দিনই প্রতিষ্ঠানের দিকে নজর করবেন। হ্যাঁ, দিনই প্রতিষ্ঠান উস্তাদ মহোদয়ের হ্যাঁ কাছে ছেলেকে নিয়ে আসবেন, আসা যাওয়া করবেন। হ্যাঁ, আল্লাহ আকবার। এই মাদ্রাসার দিকে খেয়াল করবেন, উস্তাদ মহোদয়ের দিকে খেয়াল করবেন, আসা যাওয়া করবেন, আল্লাহ তাআলা আপনার জীবনের অপরাধ ক্ষমা করে দিবে এই তলেবে এলেম এবং মাদ্রাসায় আসা যাওয়ার কারণে। কুন সুবহানাল্লাহ। দুই নম্বর হলো, আমার সিমনা গ্রামের মা মহিলাদেরকে বলবো, এক নম্বর হলো মা, এই যে মাদ্রাসার দিকে নজর করলেন, মাদ্রাসার দিকে নজর করলেন, আমার নবীর বাগানের দিকে নজর করলেন, ঠিক কিনা জোরে কয়? আল্লাহর রসুল হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, এক তো দিনই প্রতিষ্ঠানের নজর আল্লাহর নিকট, এই নজরটা বড় দামি নজর। দুই নম্বর নজর হইল উস্তাদ মহোদয় আল্লাহ আলেম উলামার দিকে যে মায়ার নজরে তাকায়, দয়ার নজরে তাকায়, ওই আলেম উলামার দিকে দয়ার নজরে তাকাইলে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার নজরটা হলো আমি আল্লাহ এক নম্বর নজর, এই নজরটা হলো হ্যাঁ সঠিক। এ এই জন্য বাবাজিরা আমরা আলেম উলামার দিকে নজর করব। তিন নম্বর নজর হইল, কোরআনের দিকে। এই যে কোরআন, কোরআন পড়া হচ্ছে। আসিমনাবাসী আমা মহিলারা, আমি আর আপনি ঘুমায়া যাই গোমা, শেষ রাত্রে এই হাফেজ সাহেব হাফেজে কোরআন ছাত্রদেরকে নিয়া, ছাত্ররা সারা রাত্র শেষ রাত্রে গুন গুন আওয়াজ দিয়া কালামুল্লাহ শরীফ তালাওয়াত করে, ঠিক কিনা জোরে কন? ও ফানেশ্বরের মা মহিলারা, ও যুবক ভাইরা, তোমাদের কিসমত বড় বালারে, তুমি শেষ রাত্রে ঘুমাও আর সিমনা মাদ্রাসার ছাত্ররা লেখাপড়া করে, ওই ছাত্ররা লেখাপড়া করে আর আল্লাহর কাছে বলে, আল্লাহ এই সিমনার মধ্যে আল্লাহ তোমার কোরআনের খেদমত করা হইতেছে, তোমার নবীর বাগানে তোমার নবীর খেদমত করা হইতেছে, আল্লাহ কোরআনের খেদমত করা হইতেছে। এই সিমনা গ্রামের আশেপাশে যত কবর আছে রে বাবা, ওই কবরের আযাব এই কোরআন তেলাওয়াতের কারণে আমার আল্লাহ কবরের আযাব বন্ধ রাখে। জোরে কোন সুবহানাল্লাহ। ও সিমনাবাসী, কপাল বড় ফাটা কপাল। আমরা শেষ রাত্রে ঘুমাই, ছাত্ররা পড়ে, আমাদের আশেপাশের কবরের আযাব আল্লাহ কোরআনের বদৌলতে, এই তালিমের বদৌলতে, কোরআন শিক্ষার কারণে, হ্যাঁ হাদিস শিক্ষার কারণে আপনার আর আমার কবরের আযাব আল্লাহ বন্ধ রাখে। সুবহানাল্লাহ আছে না? বাড়িতে গিয়ে বলবেন, জোরে বলেন সুবহানাল্লাহ। তলেবে এলেম ভাইদেরকে বলছি, বাবা ভাই তলেবে এলেম তোমরা দামি, আমার সাথে সাথে আমার দিকে তাকাইবেন আর একটা জিকির দেন। আমি আপনাদের এখনো তো আপনাদের শিক্ষা নিয়ে আলোচনা করতে হবে। হ্যাঁ হ্যাঁ যাই হোক, আপনারা একটু সামনে আসেন, আমার দিকে তাকাবেন, এদিকে এদিকে তাকাইবেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে খালেস দিন পয়দা হয়, খালেস দিনের ব্যাপারে কিছু আলোচনা, একটু সামনে আসেন আর আওয়াজ করেন লা ইলাহা। আরো জোরে, এই যে ছাত্ররা পড়ে না, আওয়াজ দিয়া জোরে জোরে লা ইলাহা, আরো জোরে জোরে।
সাদ্দাতে জান্নাত বানাইল, ঠিক কিনা জোরে কও? সাদ্দাতে জান্নাত বানাইল, মনের মতন সাজাইল, একটা কদম পা রাখারি পরে আল্লাহ আজরাইলকে পাঠাইল। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লাম আলা ইলাহা আলা ইলাহা আলা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বর হলো ও ফানেশ্বর মা মহিলারা, ও সিমনা গ্রামের মা মহিলারা গো, আমরা হক্কানি আলেম উলামা যেই এলাকায় পা রাখে গো, যেই এলাকায় আলেম উলামারা আসে গো, ওই এলাকার মধ্যে যদি কবর থাকে অবশ্যই কবর আছে। আমার বাবাজিরা হক্কানি পীর মাশায়েখরা বলতেন, আল্লামা শামসুল হক সফিজি দামাত বারাকাতুহুল আলিয়ার জবান থেকে শুনেছি, ও সিমনার মা মহিলারা, আমাদের যে আশেপাশে কবরস্থান আছে গো, ওই কবরস্থানের কবরের আযাব একদিনের জন্য না, দুই দিনের জন্য না, আমার আল্লাহ হক্কানি আলেম উলামাদের বরকতে, সুফি গাউস দরবেশ আলেম উলামাদের বরকতে আমার আল্লাহ চল্লিশটা দিন যাবৎ পর্যন্ত কবরের আযাব বন্ধ রাখে। আপনারা ফাড়া কপাল, আমি কি প্রশংসাই করব। আপনাদের মাদ্রাসার মুতামিম সাহেব ছোট্ট ছোট্ট শিশুকাল থেকে আমাকে চিনে। আমি যখন লেখাপড়া করি মদিনাতুল উলুম মাদ্রাসা আশুগঞ্জ, তখন হুজুরের বাড়ির মাদ্রাসায় ফুরকানিয়া মাদ্রাসায় আমি শিক্ষক, আমি আসা যাওয়া, ওইখান থেকে হুজুরের সাথে আমার সম্পর্ক। দুর্ভাগ্যের কারণে বিভিন্ন জায়গায় চলাফেরা যায় তাকি, কিন্তু হুজুরের সাথে হ্যাঁ এত মিশতে পারি নাই, সহবত নিতে পারি নাই। কিন্তু হুজুরের যে ছোটো ভাই জামাল উদ্দিন সাহেব আমার ক্লোজ, এবং কামাল উদ্দিন সাহেবও খুব ক্লোজ। আমার দুর্বলতার কারণে আপনাদের হুজুরের সাথে সাক্ষাৎ করতেই পারি না। যাই হোক, আমি আজকের থেকে ওয়াদা, আল্লাহ এই মদিনাতুল উলুম মাদ্রাসায় এই বাগানটা দেখেছি, ও আল্লাহ এই মাদ্রাসায় যেন সবসময় বুজুর্গানে দ্বীনের সহবত নিতে পারি, আল্লাহ আমাকে তুমি কবুল করো। জোরে বলেন আমিন।
আসুন বাবাজিরা, আমাকে হাবিবুল্লাহ ভাই ধারণা দিচ্ছেন, মৌলানা দেলোয়ার চিনতে পারতেছ না তো? আজকেও হুজুরের একজন একজন মুরিদ মারা গেছেন, বলছেন যে আমার ওর যে গোষ্ঠীর লোকেরা বলতেছেন যে আমরার বগুড়ের পীরসাব হুজুর আইসা জানাজার নামাজ আদায় করবেন। তখন আমার অনুমতি জাগছে, আসলে আমি তো চিনতে পারছি না। দিগলবাড়ি রহমাতুল্লাহি আলাই জানাজার মধ্যে তখন দিগলবাড়িরা হ্যাঁ চিনতে পারছে নাই রে, তাকতে কাছে আড়াইলে দাও, ঠিক কিনা জোরে খান? আপনার নিয়ে মজার কথা আছে বাবাজিরা, তলেব এলেমের সুন্দর একটা নাশিদ আছে, ইনশাল্লাহ বলবো। এর আগে আমার তো অনেক কারগুজারি আছে, যাই হোক এগুলা বলবো না। আসল কথা হইল যে কথাটা বলতেছিলাম যে হুজুর আশা জানাজার নামাজ পড়াবে, আমরা তো চিনতে পারছি না। ওই যে আপনারা কথা বলেন, আল্লাহু আকবার, চুপ ভাই, সকলে একটা শব্দ বলেন মিম, আওয়াজ দিয়া বলেন মিম, বাস কেউ কথা বলবেন না, আমার দিকে তাকাবেন। রাজি আছেন? যতক্ষণ আলোচনা লড়াচড়া করলে আমি আলোচনা করতে পারি না। যাই হোক, দিগলবাড়ি রহমাতুল্লাহ আলাই উনার জানাজা দিগলবাগরা প্রমাণ করছেন যে আইরে আমরা দিগলবাড়িরে চিনলাম না, আমরা মৌলবীরে চিনলাম না। দেখুন দিগলবাড়িরা চিনে না, কিন্তু এই বাংলাদেশের হাজার হাজার ভক্ত মুরিদ গিয়া জানাজায় শরীক হয়েছে, ঠিক কিনা জোরে কান? আসলে আসা যাওয়া করলে পরে মানুষ চিনা যা, কথা বললেও চিনা যা। বিশেষ করে যার দরুন এত বৎসর ফাঁক হয়েছে, মোহাব্বত হয় না ইনশাল্লাহ এখন থেকে। যাই হোক বাবাজিরা, আল্লাহ যেন আপনাদের সাথে তাল্লুক এবং মুআল্লাক এবং সম্পর্ক রাখার যেন আল্লাহ আমাকে তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। আসুন তালেবে এলেম ভাই, আপনারা দামি, আপনার কোরআন শিক্ষা করেন, কোরআনের দিকে নজর, এই নজরটা আল্লাহ বলেন আমি আল্লাহর খুব পছন্দ, আমি আল্লাহর কাছে পছন্দ। এই যে বুকে নেন কোরআন, হাযা কালামু রাব্বি, হাজা কালামু রব্বি, হাজা কালামু রব্বি, यह मौला क्या बात है, ये अल्लाह क्या किताब है। ঠিক কিনা জোরে খান? হাজা কালামু রব্বি, এই যে আপনাদের হেফজখানা, ওই ছাত্ররা কোরআন পড়ে আর বুকে নে আর চুমু খায়, আর বুকে নে আর চুমু খায়, এইভাবে বুকে নে আর চুমু খায়। আল্লাহ বলেন, ফেরেশতারা রে, আমায় কালামুল্লাহকে এত সম্মান করে আমার বান্দা পড়ে আর বুকে নেই, ও ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ কালামুল্লাহর এই সম্মানের কারণে আমি তাকে মাফ করলাম, তার গোষ্ঠী সহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্যে বাবাজিরা, এই যে কোরআনকে যে মহাব্বত করলেন, ছাত্রকে মহাব্বত করলেন গো মা, ও মা। দুই নম্বর হলো এই যে সিমনা মাদ্রাসার তালেবে ইলম ছাত্রকে রোজিং রাখতে হবে। আল্লাহু আকবার। দিগলবাড়ি হুজুর রহমাতুল্লাহ আলাই বলতেন, ওই কোরআন দশজনকে জাহান্নামের দশজন উপযুক্ত, জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে গা, জাহান্নাম উপযুক্ত হয়ে গেছে দশটা লোককে হ্যাঁ সুপারিশ করবে ওই কোরআন, সুপারিশ করে আল্লাহর তরি জান্নাতে পৌঁছায়া দিবে। আসেনি সুবহানাল্লাহ? আরো জোরে কন। আল্লাহ দশটা লোককে দিগলবাড়ি হুজুর থেকে নকল করলাম। এক নম্বর হলেন ও ফানিশ্বরবাসী, সিমনাবাসী, যে কোরআন পড়ল ওই কোরআন পড়নেওয়ালার আব্বা এবং আম্মা। জোরে কন সুবহানাল্লাহ। দুই নম্বর দাদা দাদি, তিন নম্বর নানা নানি, চার নম্বর শ্বশুর শাশুড়ি। সুবহানাল্লাহ জোরে কন। পাঁচ নম্বর ও সিমনাবাসী, ও মা মহিলারা, আপনি যে ছেলেকে কোরআন পড়ার জন্য, শিক্ষা গ্রহণ করার জন্যে ছেলেকে রোজিং রাখলেন, ছেলের লেখাপড়ার একটা সুযোগ করে দিছেন, ওই রোজিং মাস্টার এবং রোজিং মাস্টারনি, রোজিং বেটা এবং রোজিং বেটি, জুড়ে বলেন আল্লাহু আকবার। এই দশটা লোক জান্নাতে নিয়ে যাবে এই কোরআন সুপারিশ করে। কোন সুবহানাল্লাহ। এই জন্য ওই কোরআনের সাথে মাদ্রাসার সাথে সম্পর্ক করতে রাজি আছে কিনা জোরে বলেন। নারে তাকবীর।
নারে তাকবীর। হক্কানি আলেম উলামা যেখানে, হক্কানি আলেম উলামা পীর মাশায়েখ যেখানে, নারে তাকবীর। কোরআনের জন্যে আমরা প্রয়োজনে ফাঁসির মঞ্চে, হে ফাঁসির কাস্টে ঝুলব, তথাপি কোরআনের বিরুদ্ধে আমরা কোনোদিন বলবো না, ঠিক কিনা জোরে বলেন? রাসূলের বিরুদ্ধে কোনোদিন কথা বলবো না, ঠিক কিনা জোরে কন? আমার সাথে সাথে বলবেন, কোরআনের জন্য ওরে দাও দিয়ে দাও জীবনটাকে, জোরে কন ঠিক কিনা? আমার সাথে সাথে পড়বেন। আপনারা তো এই সময় যদি বাইঙ্গা বাইঙ্গা ওয়াজ করি আপনারা শুনতেন না। এখানে কিছু কথা জোরে জোরে বলতে হইব, ধমক দিতে হইব আপনারা, যেহেতু আপনারা তো লড়াচড়া করেন, এর জন্য আমার সাথে সাথে সুরটা দিবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? বলেন আমার সাথে সাথে, কোরআনের জন্য ওরে দাও দিয়ে দাও জীবনটাকে, বলেন কোরআনের জন্য ওরে দাও দিয়ে দাও জীবনটাকে, নবীজির জন্য ওরে দাও দিয়ে দাও জীবনটাকে, কোরআনের জন্য ওরে দাও দিয়ে দাও জীবনটাকে, নবীজির জন্য ওরে দাও দিয়ে দাও জীবনটাকে, ঠিক কিনা জোরে খাও? কোরআনের জন্য ওরে দাও দিয়ে দাও জীবনটাকে, নবীজির জন্য ওরে দাও দিয়ে দাও জীবনটাকে। কি হবে বেঁচে থেকে জীবন নিয়ে এই ধরাতে, যদি মোর কোরআন নিয়ে নাস্তিকেরা খেলা করে, যদি মোর কোরআন নিয়ে নাস্তিকেরা খেলা করে, ঠিক কিনা জোরে কন? কোরআনের জন্য ওরে দাও দিয়ে দাও জীবনটাকে, নবীজির জন্য ওরে দাও দিয়ে দাও জীবনটাকে। কি হবে বেঁচে থেকে জীবন নিয়ে এই ধরাতে, যদি মোর কোরআন নিয়ে নাস্তিকেরা খেলা করে। আমরা তো মরলে শহীদ, ঠিক কিনা জোরে কন? আমরা তো মরলে শহীদ, বাঁচলে হয়ে যাব গাজী, আমরা তো মরলে শহীদ, বাঁচলে হয়ে যাব গাজী। কোরআনের জন্যে জীবন দিতে আসো কে কে রাজি? নারে তাকবীর। আরে কোরআনকে বুকে নিয়ে খালেদ বিন ওয়ালিদ হয়ে, আরে কোরআনকে বুকে নিয়ে খালেদ বিন ওয়ালিদ হয়ে নাস্তিকদের তাড়িয়ে দাও এই বাংলার জমিন থেকে, ঠিক কিনা জোরে কন? কোরআনের জন্য ওরে দাও দিয়ে দাও জীবনটাকে, নবীজির জন্য ওরে দাও দিয়ে দাও জীবনটাকে, কোরআনের জন্য ওরে দাও দিয়ে দাও জীবনটাকে, নবীজির জন্য ওরে দাও দিয়ে দাও জীবনটাকে, ঠিক কিনা জোরে কন? ও তলেব এলেম ছাত্র ভাইয়েরা, আপনারা দামি। দুই নম্বর নসিহত হলো আপনাদের উস্তাদ মহোদয়ের দিকে সব সময় মায়ার নজরে এলেম শিখবেন। একটা মাসআলা আপনি বুঝতেছেন না, বিয়াদবির সহিত না, সুন্দর করে মাসআলাটা শিক্ষা নিবেন। হ্যাঁ, এক তো হইল আপনারা এলেম শিক্ষা করতেছেন, আদবের সহিত উস্তাদগণকেও মানতে হবে।
উস্তাদগণকেও মানতে হবে। আমার বাবাজিরা সময় কম। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি এত বড় একজন ইমাম, উনার উস্তাদ ওয়াকি রহমাতুল্লাহি আলাই, ওয়াকি রহমাতুল্লাহি আলাই উনাকে শাকায়াত করে বলতেছেন যে হুজুর আমার তো পড়া মনে মনে থাকে না। তখন বলতেছেন তুমি এক নম্বর এলেম শিখবা, এলেম হইল আল্লাহর একটা নূর, আর এই নূর আমার আল্লাহ গুনাহগারকে দান করেন নাই। জোরে কোন সুবহানাল্লাহ। শাকাউতু ইলা ওয়াকি'i সু হিফজি ফাআউসানি ইলা তারকিল মাআসি ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি। ও তলেব এলেম ছাত্র ভাইয়েরা, আপনারা এলেম হল এলেম শিক্ষা করার জন্য আসছেন। এলেম হইল একটা নূর, এই নূর আল্লাহ তাআলা গুনাহগারকে প্রাধান্য করেন নাই। এ পাশাপাশি এলেম শিখার পাশাপাশি আমলগুলা শুধরাবেন। আমি দোয়া নেওয়ার জন্য আসছি মূলত আপনাদের এই মাদ্রাসার প্রধান হাফেজ সাহেব আমার বন্ধু মানুষ, এবং আপনাদের যে মাদ্রাসার সুনামধন্য হ্যাঁ হ্যাঁ প্রিন্সিপাল শামসুদ্দিন বইয়া পীর কামেল সাহেব হুজুরের সহবত এবং মাদ্রাসা দেখার জন্যে ষোলো বছর আগে শুনতাম এই সিমনা মাদ্রাসায় উদিত হয়েছে। আল্লাহ এই তোমার নবীর বাগান আমি দেখেছি, আল্লাহ এই নবীর বাগানের সাথে সুসম্পর্ক সিমনাবাসী এবং যুবকবৃন্দ, মা মহিলারা, আমার এলাকাবাসী সকলেই মাদ্রাসার সাথে জড়িত থাকার তৌফিক আল্লাহ দান করুক। জোরে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।